রঙের রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আর এই রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে আমাদের জেলা হচ্ছে লালমনিরহাট। আর এই লালমনিরহাট জেলার বড়বাড়ি ইউনিয়নের বড়বাড়ি হাট বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ। আর এই মহাবিদ্যালয় মাঠে 4 দিন ব্যাপী অনুষ্ঠিতব্য বৈশাখী মেলা ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোর পূর্ণাঙ্গ বিবরণী নিয়েই আজকের এই ভিডিও। পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি শামীম হাসান শাকিল। চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে আসি।
পহেলা বৈশাখের পবিত্র স্পর্শে লালমনিরহাট সেজেছে এক নতুন রূপে। লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি হাট বাজারের প্রাণকেন্দ্রে শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে 4 দিনব্যাপী বৈশাখী মেলা, যা এই অঞ্চলের মানুষদের হৃদয়ে এনে দিয়েছে এক আনন্দ উৎসবের আমেজ। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় প্রতিবারের মতো এবারও আয়োজন করেছে বৈশাখী মেলা ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোর, যে খেলাগুলো প্রায় বিলুপ্তির পথে। পহেলা বৈশাখের দিনে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে এই আনন্দ উৎসবের সূচনা ঘটে। বড়বাড়ির আশেপাশের প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীদের এবং সর্বসাধারণ জনগণকে নিয়ে কলেজ মাঠ থেকে একটি শোভাযাত্রা বের করে, যা বড়বাড়ি হাই স্কুলে গিয়ে শেষ হয়। এরপর সেখানে সকলে পান্তা ভাত খায়। বরাবরের মতো এই উৎসবের প্রধান আকর্ষণ ছিল ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। এই প্রাচীন খেলা কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি লালমনিরহাটের গ্রামীণ সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি, যা আজও এখানকার মানুষের মনে গভীরভাবে স্থান করে নিয়েছে। গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এবং সাধারণ মানুষের মাঝে নির্মল আনন্দ ছড়িয়ে দেওয়াই এই আনন্দ উৎসবের মূল উদ্দেশ্য। ঘোড়া দৌড়ের পাশাপাশি এই বৈশাখী উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলেছে নানান ধরনের গ্রামীণ খেলাগুলো, যা হারিয়ে যাওয়া দিনের সেই চেনা মুখগুলো যেন আবার ফিরে এসেছে এই উৎসবে। লাঠি খেলার মতো কৌশল আর হাডুডুর দম বন্ধ করার উত্তেজনা যেন মানুষের মনে এক অন্যরকম অনুভূতি। দাঁড়িয়ে বান্ধা, চকরচাল আর ঠুসের মতো গ্রামীণ খেলাগুলো মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে।
শুধু তাই নয়, এই উৎসবে দেখা গেছে ঝাঁকি জাল বোনার নৈপুণ্য, যা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। শিশুদের আনন্দ উল্লাসে মুখরিত হয়ে উঠেছে চেংটু পেন্টি আর বাটুল ছোড়া প্রতিযোগিতা। আকাশে রঙিন ঘুড়ির উড়াউড়ি যেন প্রকৃতির বুকে রঙের আলপনা এঁকেছে। এছাড়াও গ্রামীণ জীবনের সাঁতার প্রতিযোগিতা আর শারীরিক সক্ষমতার পরিচয় উচ্চলাফ প্রতিযোগিতা মেলাকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। এই 4 দিনের আনন্দ উৎসব পরিণত হয়েছে গ্রামীণ সংস্কৃতির এক মহামিলন ক্ষেত্র। দূর দূরান্ত থেকে আসা মানুষজন এখানে একত্রিত হয়ে যেন পুরনো দিনের স্মৃতিচারণ করেছে। নতুন সম্পর্কের সূচনা করতে মেলা প্রাঙ্গণে কারুশিল্প আর হস্তশিল্পের বিভিন্ন জিনিস দেখা গিয়েছিল, যেখানে দেখা মিলেছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে শিশুদের খেলনা, যা মনে হয়েছে সবকিছু যেন এক ছাদের নিচে। অন্যদিকে খাবারের স্টলগুলোতে জিভে জল আনা খাবার আর মুখরোচক মিষ্টির সমাহার মেলায় আগত দর্শনার্থীদের প্রাণে তৃপ্তি দিয়েছে। মেলার পাশে অস্থায়ী নাগরদোলা শিশুদের দিয়েছে এক অন্যরকম আনন্দ। প্রতিটি প্রতিযোগিতায় প্রতিযোগীদের জন্য ছিল বিশেষ পুরস্কারের ব্যবস্থা। গতকাল 4 বৈশাখ রোজ বৃহস্পতিবার এই উৎসবের প্রতিটি খেলার ফাইনাল রাউন্ডের মধ্য দিয়ে এই উৎসবের সমাপ্তি ঘটে।
হবে জোরে জোরে, হালিমা রাব্বি রাব্বি হালিমা, জোরে, আরো জোরে, আরো জোরে তালি হবে। একবার, আরো একবার রয়েছে। এবারে রাব্বি, জোরে যা, জোরে যা, দৌড়া বেটা রাব্বি, দৌড়া।